সম্মানিত দিনী ভাই বোন, চক্ষু ঠান্ডা করে, কলিজা ঠান্ডা করে উলঙ্গ মেয়ে দেখে জান্নাতের মেয়ে ভোগ করা সহজ নয়। আল্লাহ তাআলা চ্যালেঞ্জ দিয়ে বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, জান্নাতের মেয়েরা এত সুন্দরী, জান্নাতের মেয়েরা এত সুন্দরী, তারা এত সুন্দরী, ওদেরকে দেখে মনে হবে ঝিনুকের মধ্যে লুকানো মুক্তা। ওদেরকে কোনোদিন মানুষ স্পর্শ করেনি, ওদেরকে কোনোদিন জিন স্পর্শ করেনি। ওদের মাথার চুল হবে লম্বা লম্বা, ককড়া ককড়া, কুচকুচে কালো। ওদের কোনোদিন পেশাব হবে না, ওদের কোনোদিন পায়খানা হবে না, ওদের কোনোদিন হায়েজ নেফাস হবে না। সম্মানিত দিনী ভাই বোন, তাদের রূপ চেহারা আল্লাহ তাআলা কোরআন মাজিদে বিভিন্নভাবে নকল করেছেন। ওদের চক্ষু হবে টানা টানা, লম্বা লম্বা, ডাগর ডাগর। একটা মেয়ে সুন্দরী হওয়ার জন্য যা কিছু লাগে জান্নাতের মেয়েদের জন্য তা তার চেয়ে বেশি আছে।